এই যে একটু কথা বলা যাবে আপনার সাথে?
জি বলুন।
আপনার নাম কি?
আমার নাম ইভা।
ও, এই গ্রামেই আপনার বাড়ি?
জি।
ও ভালো। আপনার বাবার নামটা কি জানতে পারি?
আপনার মতলবটা কি বলেন তো? আমার নাম জিজ্ঞেস করছেন, আমি এই গ্রামে থাকি কিনা জিজ্ঞেস করছেন, এখন আবার আমার বাবার নামটা জিজ্ঞেস করছেন, কি মতলব আপনার?
না না, বিষয়টা সিরিয়াসলি নেবেন না, আমি জাস্ট এমনিতেই জিজ্ঞেস করতেছি।
ও আচ্ছা, তাহলে আমিও এমনিতে বলতেছি, আমার বাবার নাম জানার আপনার কোনো দরকার নেই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আবার কি?
মানে বুঝলাম না, আপনার বাবার নাম বললে সমস্যা কি?
দেখুন মিস্টার, আমাকে চেনেন না জানেন না, হুটহাট করে এইভাবে মিষ্টি সুরে কথা বলতে আমার বই গেছে।
হ্যাঁ, আপনি এত রাগ করছেন কেন? না হয় একটু মিষ্টি সুরে কথা বললেন।
না।
আরে যাচ্ছেন কোথায়? বাবার নামটা তো বলবেন তাই না?
বলছি, আমার বাবার নাম মুস্তু।
ভালো নাম। আরে আপনার বাবা কি করে?
দেখেন, বাড়াবাড়ির কিন্তু একটা সীমা আছে বলে দিচ্ছি।
দেখেন, আমি কোনো বাড়াবাড়ি করতেছি না, আমি জাস্ট আপনার ডিটেলসটা জানতে চাচ্ছি।
কেন বলেন তো? আচ্ছা ঠিক আছে, আমার বাবা রিক্সা চালায়। আর কিছু বলবেন?
না, অনেক কিছুই বলার ছিল, যাই হোক এখন কিছু বলবো না। যান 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 প্লিজ।
মা ইবা, ইবা কই গেছিলি মা?
এই তো আব্বা, এই নিয়ে বই আসছিলাম।
মা তাহলে আমি রিক্সা নিয়ে যাই, তুই কলেজে যা।
তুমি খাওয়া দাওয়া কইরা বাড়িছো তো আব্বা?
হ খাইছি।
আচ্ছা, আমি কলেজে যাবো না আব্বা।
কেন মা কলেজে যাবি না কেন?
আব্বা, কলেজের 3 মাসের বেতন একলগে জমা পড়ছে। প্রিন্সিপাল স্যার আমার কাছে কয়েকবার টাকার কথা কইছে। আমি তো তোমারে কইছিলাম, কিন্তু তোমার কাছে তো টাকা নাই, তুমি আমারে কেমনে দিবা কও? এর জন্য আমি চিন্তা করলাম কি আর কলেজে যাবো না, ভাবতেছি বাড়িতে থাইকা কোনো একটা কাজ শিখি। ওই যে পাশের বাড়িতে শেফালি আফা আছে না, হ্যাঁ আমারে কইছে মাংনা মাংনা টেলিয়ারি কামড়া শিখাই দিব। তুমি কি কও আব্বা?
মা, আমি থাকতে তুই কোনো চিন্তা করিস না। আমি রিক্সা চালাই যেমনি করে তোর কলেজের বেতন মিল করে দিমু। আরে মা, তুই লেখাপড়া বাদ দিবি কে? যদি বিয়া শাদিও দেই তাও তোর লেখাপড়া ছাড়া কেউ বিয়েই করে না। মা, তুই কোনো চিন্তা করিস না, তুই লেখাপড়া বন্ধ করিস না, আমি তো আছি। আমার রক্তে ঘাম ছুটাইয়া যা দিয়ে কামাই করমু সব তোর পাশে ঢালমু। মা, তুই শিক্ষিত হবি, তুই আমার মুখ উজ্জ্বল করবি। মা, তুই লেখাপড়া বাদ দিস না মা, এটা আমার অনুরোধ মা।
ঠিক আছে আব্বা, তুমি যা কইবা তাই হইব। নিজের দিকে খেয়াল রাইখে গাড়ি চালাইও। যাও।
আচ্ছা মা, আমি রিক্সা নিয়ে যাই। হ্যাঁ, যা কলেজে যা।
শুন বাজান, কোয়া বার্তা কিছুই নাই, হঠাৎ একজনের বাড়ি যায় উঠতেছি, কেমন দেখায় না?
মা, তুমি এটা নিয়ে চিন্তা করতেছো কেন? আমরা তো পাত্রী দেখতে যাইতেছি, থাকার জন্য যাইতেছি না।
আচ্ছা ঠিক আছে, চল।
তাড়াতাড়ি চলো,
কত দূর রে বাপ?
এই যে কিছু দূর।
মা, এবার খায় কলেজে যা, সব রিক্সা নেওয়ার এলাম। আপনারা কেরা চিনলাম না তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের চিনবেন না, আমরা পাশের গ্রামের মরল বাড়ির থেকে আসছি। আমি মরল বাড়ির বউ, আর ও আমার পোলা।
আচ্ছা ঠিক আছে, গরিবের বাড়ি আইছেন, অন্তত বাবারটা দিই। দাঁড়ান,
বাপ তো দেখতে শুনতে ভালোই, মেয়েটাও মনে হয় ভালোই রে বাজান।
বহেন, পরে কথা কই। বাবা বউ।
আর মুসা লাগবো না। ভাইজান, আমরা আপনার কাছে আসছি আপনার মেয়েটারে দেখার জন্য।
ও আমার মেয়ে, কি বিষয়ে
আমার পোলা দিয়া আপনার মেয়েটারে আমি বউ বানাই আমার বাড়িতে নিতে চাই।
আপনারা হঠাৎ করে আইলেন? তাড়াহুড়ার মধ্যে কি যে করি।
আহা, কোনো সাজগুজের দরকার নাই, আপনি আপনার মেয়েটারে নিয়ে আসেন, যেভাবে আছে আমরা এভাবেই দেখব।
আচ্ছা ঠিক আছে। মাইবা,
কি রে বাজান, ওরা তো অনেক গরিব।
মা তুমি এখন এইসব বলতেছো কেন? আচ্ছা মেয়েটাকে আগে দেখো, আমি শিওর তোমার মেয়ে পছন্দ হবে।
আচ্ছা ঠিক আছে, মেয়ে যদি ভালো হয় তাইলে তো আমাদের বাড়ি ঘরের আর এত কিছু দরকারের কি। ঠিক আছে, মেয়ে আসুক, আগে মেয়ে দেখি।
ভাবি এই যে আমার মেয়ে।
ও
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাল্লাহ, মেয়ে তো দেখতে শুনতে খুবই ভালো ভাইজান। তোমার নাম কি?
ইভা,
তো কোন ইয়ারে পড়ো?
Inter second year.
মাশাল্লাহ। মা আরবি পড়তে পারো?
জি
আলহামদুলিল্লাহ। নামাজ টামাজ?
হ্যাঁ বাড়ি।
আমার আর কোনো কথা নাই ভাইজান, মেয়ে আমার খুবই পছন্দ হয়েছে। তইলে তোরা দুজন ওইদিকে যা একটু কথা ক, আমি ভাইজানের সাথে কিছু কথা বলি।
আচ্ছা ঠিক আছে,
যা বাজান,
আচ্ছা ঠিক আছে।
জামা
বসেন ভাইজান।
কোন ভাবি?
কি ব্যাপার, কি হচ্ছে এসব? আপনার ভিতরে এটা ছিল? খুব চালাক আপনি।
শোনেন একটা কথা বলি আপনাকে, একটু চালাক না হলে দুনিয়ায় টিকা যায় না।
তাই বলে একদম সরাসরি বিয়ের প্রস্তাব?
আজব, প্রথম দিনই তো আমি আপনাকে পছন্দ করে ফেলেছি, কিন্তু আপনাকে যদি বলতাম হয়তো বা আপনি রিজেক্ট করে দিতেন, সেই জন্য কৌশলে আপনার বাড়ির ঠিকানাটা আমি নিছি। আচ্ছা যাই হোক সেটা বাদ দেন, আমাকে কি আপনার পছন্দ হয়নি?
বুঝেছি। জানি না।
আজব।
ভাইজান, মেয়ে তো আমার পছন্দ হয়েছে, এখন বিয়ের দিন তারিখটা পাকা করার দরকার।
ভাবি আসলে তো আপনি হুট করে আমার বাড়িতে আইছেন, আমি রিক্সা চালায় খাই। এখন আপনি এই বিষয়টা জানেন কিনা তো জানি না, কিন্তু বিয়ে শাদীর মধ্যে কোনো খরচাপাতি কোনো যৌতুক আমি দিতে পারব না। কিন্তু
আরে যৌতুক বলতেছেন কেন? কোনো যৌতুক না। মনে করেন আমার ছেলে চাকরি করে, ওর স্ট্যাটাস অনুযায়ী, আর আপনার মেয়ের ঘর দুয়ার সাজানোর দায়িত্ব তো আপনারই, আপনার না। মনে করেন একটা খাট, শোকেস, ড্রেসিং টেবিল, এগুলো তো আপনিই দিবেন, ওয়ার্ড্রোব। তাছাড়া আমার ছেলে যেহেতু চাকরি করে, বন্ধু বান্ধবের সাথে যদি কিছু বলতে হয় তাহলে তো একটা হুন্ডা অবশ্যই দিতে হয়।
ভাবি আপনার আমি বললাম তো আমি গরিব মানুষ, যদি আমার মেয়ে পছন্দ হয় তাহলে টাকা পয়সা ছাড়াই বিয়া করা নিতে পারেন।
আরে ভাইজান, আপনি দেখি মস্করা বুঝেন না, এটা তো আমি মস্করা করলাম। আচ্ছা, ওরা ছেলে মেয়ে দুইটা আসুক, দেখি দুইজন দুইজনের পছন্দ করে কিনা।
আচ্ছা ঠিক আছে
যদি দুইজন দুইজনের পছন্দ করে তাইলে আগামী।
বাবাজি বহ।
কি মা, আমার পোলারে তোমার পছন্দ হয়েছে? ভাইজান আলহামদুলিল্লাহ, আপনার মেয়ে আমার পোলারে পছন্দ করছে, তোর তো পছন্দ আছে। তো ভাইজান এক কাজ করেন, আগামী শুক্রবারে বিয়ার দিন তারিখটা পাকা করে ফেলান।
ভাবি এত তাড়াতাড়ি?
তাড়াতাড়ি কই ভাইজান, এখনো তো 6 দিন আছে।
আচ্ছা ঠিক আছে ভাবি, আইন ঘরে হ্যান কিছু খাওয়া দাওয়া করে পরে যান, বাবারা নিয়ে আইছেন।
না ভাইজান আজকে আর না, আমাদের সংসারে অনেক কাজ আছে, বাড়িতে একটা ঝামেলা আছে, তাড়াতাড়ি যাই।
বাবাজি আহ একটু চা নাস্তা করেন।
না ভাইজান, অন্য আরেকদিন এসে খাবো। কি কস?
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাও বাবা।
চল।
মা ইভা, ইভা আমি রিক্সা নিয়ে বাড়াইলাম, তুই কলেজে যাস?
ঠিক আছে আব্বা।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা। আব্বা,
মা
আমরা কি বাড়িতে পড়ছি?
হ মা বাড়িতে আই পড়ছি।
এটা কি হইল আব্বা?
মা তুই কোনো চিন্তা করিস না মা, আল্লাহ ভালো করবো।
না আব্বা, আমার দুনিয়া তো একদম অন্ধকার হয়ে গেল আব্বা। এখন কি হইব তুমি কও?
মা, তুই কোনো চিন্তা করিস না, তুই তার জন্ম অন্ধ না। ডাক্তার কইছে ঠিক মতো চিকিৎসা করলে তোর চোখ ভালো হয়ে যাব।
না আব্বা, আমার আর বিশ্বাস হয় না এই দুনিয়া আমি আবার আগের মতো দেখতে পারবো। আল্লাহ কেন আমার চোখ দুইটা অন্ধ করলো আব্বা? এই অন্ধ জীবন নিয়ে তোমার বাইচা থাকার একদম ইচ্ছা নাই। আমি কেন মরে গেলাম না?
মা, মা তুই এসব নিয়ে চিন্তা করিস না, আমার যত টাকা লাগুক আমি বাড়ি ঘর বিক্রি করে হইলেও আমি তোর চোখে চিকিৎসা করবো। তুই একটা মাত্র মেয়ে আমার, আমি সম্পদ দিয়ে কি করবো, ঘর বাড়ি দিয়ে কি করবো? মা,
আমাকে এই ভিটা বাড়িটুকু ছাড়া আর কি আছে আব্বা? তুমি যদি একটু বেঁচে দাও তাহলে আমরা কই গিয়া দাঁড়াবো?
মা তুই ওই চিন্তা করিস না, দরকার বলে আমার দুই চোখ আমি তোরে দান করবো। তো আমার মেয়ের আমি চোখ দেওয়ার দৃষ্টি দিব। চলো আস্তে আস্তে চলো।
কি ব্যাপার, আপনি তো দেখি বেশ আরামে আছেন, আরামে বইসা রইছেন, আর আপনার এতবার করে খবর পাঠাইতেছি, আপনি একবারও যাওয়ার প্রয়োজন মনে করলেন না?
ভাবি, একটা সমস্যার কারণে আপনার সঙ্গে আমি দেখা করতে পারি নাই।
আরে বাবা, সমস্যা হয়েছে সেটা তো বলবেন, নাকি একবার যা খবর নেবেন যে আমার একটা সমস্যা হয়েছে? তাহলে এই সমস্যাটা আমাদের বললে সমস্যাটা কি?
ভাবি, আমার মেয়ের দুই চোখ অ্যাক্সিডেন্ট করে বন্ধ হয়ে গেছে, চোখে দেখতে পারে না।
কি এত বড় একটা ঘটনা ঘটে গেল আর আপনি আমারে জানান নাই? আর এইদিকে আমি সব আত্মীয় স্বজনদের দাওয়াত দিয়ে ফেলাইছি, বিয়ের সব আয়োজন করে ফেলাইছি। আপনি কি ভাবছেন? আপনি ভাবছিলেন যে অন্ধ মেয়েটারে আমার বাড়িতে চোখ বন্ধ করে পাঠায় দিবেন না? আমি কি এতই বোকা? ভালো হইছে, আপনাদের আমার এমনিতেও পছন্দ ছিল না, কিন্তু আমার ছেলের খাতিরে আপনাদের সাথে আমার আত্মীয় করতে হইত।
ভাবি, আপনার অনুরোধ করে কই, আপনি এই কথা আর করেন না। আমার মেয়ে তার জন্ম অন্ধ ছিল না, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে দুই চোখ হারিয়ে ফেলাইছে। আপনার ছেলের যদি বিয়ে না করান তাহলে আমার মেয়েটারে কে বিয়ে করবো?
আমি এই বিয়ে করাতে পারবো না। আরে বাবা, আপনার মেয়ে অন্ধ, অন্ধ মাইয়া নিয়ে আমি কি করবো? বসায় বসায় খাওয়াবো নাকি পূজা করব? আপনার মেয়ের চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, ঔষধ বসায় খাওয়াও, ডাক্তারের কাছে দৌড়াও।
শুনেন, যদি আপনি 5 লাখ টাকা দিতে পারেন তাহলে হয়তো বা আমি চেষ্টা করে দেখতে পারি।
ভাবি আপনারা মাফ করে দেন, আপনার পায়ে পড়ি, আপনার পায়ে ধরে কই ভাবি, এই বিয়েটা ভাঙিয়ে দেন না, তাহলে আমার মেয়ের কেউ বিয়ে করবো না ভাবি।
দাঁড়ান, আগে টাকার ব্যবস্থা করেন তারপর আসেন। হাত পা ধইরেন না, এইখানে আমি লঙ্করখানা খুইলা বসি নাই।
এখন কি করি? যদি যৌতুক না দিই তাহলে আমার মেয়ের বিয়ে হবো না। আমি এই অন্ধ মেয়ে নিয়ে কিভাবে দিন কাটাবো? কার কাছে বিয়ে দেবো আল্লাহ, কার কাছে বিয়ে দেবো?
আপনি কেন বুঝতে চেষ্টা করতেছেন না আমি আপনার বিয়ে করতে পারবো না?
আমি তো তোমার কাছে বারবার এই কথাটা এই জন্যই জিজ্ঞেস করছি, কেন তুমি আমাকে বিয়ে করবে না, একটা কারণ বলো।
কারণ আপনি কয়টা দেখতে চান কোন তো? অনেকগুলা কারণ আছে, আর এর মধ্যে সবচাইতে বড় কারণ হইল গিয়ে আপনার মা। আপনার মা কি করছে জানেন?
কি করছে আমার মা?
আপনার মা আমাকে বাড়িতে এসেছিল। আপনার মা আপনার আর আমার বিয়ের জন্য 5 লাখ টাকা দাবি করছে। কেন জানেন? আপনাকে বাড়িতে যদি আমি বউ হয়ে যাই তাহলে তো আমি হুদাই বৈশা বৈশা খামু, আমার ওষুধ পানির খরচ আছে, আরো কত কি, এর জন্য 5 লাখ টাকা দাবি করছে। দেখেন, আমিও চাই না আপনার আর আমার বিয়েটা হোক, কারণ আমার বাবার ওই ভিটা বাড়িটুক ছাড়া আর কিচ্ছু নাই। ওইটুক যদি পয়সা দেয় তাহলে আমার বাবাই আর আমি কই গিয়া উঠবো কন তো? আমার বাবার অত সামর্থ্য নাই যে আপনার কাছে 5 লক্ষ টাকা দিয়ে আমার বিয়া দিব। তাই আমিও আর এই বিয়েটা করতে চাই না। চইলা যান আপনি।
ইভা, তুমি আমারে বোঝার চেষ্টা করো, আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ তুমি আমারে ফিরাই দিও না।
দেখেন, আপনার ভালোবাসা টাকার কাছেই হাইরা যাইতাছে। আপনার ভালোবাসাটা আমি ফেরত দেই নাই, আপনার মা আপনার ভালোবাসারে কাইরা নিতাছে।
ঠিক আছে, আমি চলে যাইতেছি।
আব্বা, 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 আব্বা যেমন সময় কই গেল, আজকে তো আমার ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা। আব্বা, ওই আব্বা, ডাক্তারের কাছে যাবো না, দেরি হয়ে যাইতাছে তো।
মা মা, হোমা মা, রাস্তার মধ্যে না এই ব্যাগে মেলাটি টাকা পাইছি, এই টাকা দিয়ে তোর আমি চিকিৎসা করবো, তুই দুই চোখ দিয়ে আমার দেখতে পারবি।
কই যে গেল? হ্যাঁ আব্বা আইসো।
এই দেখ মা, মেলা টাকা এই ব্যাগের মধ্যে।
আব্বা তুমি এসব কি কইতাছো কও তো? এই টাকাগুলো কার না কার, দরকারি টাকাও তো হইতে পারে, তুমি এইগুলা কেন নিয়ে আইছো? আর দরকার নাই, আমি এই টাকা দিয়ে নিজের চিকিৎসা করাবো না।
মা মা তুই ভুল করিস না, এই টাকার মালিকের তো কোনো নাম টাম নাই, তাহলে এই টাকাটা দিয়ে তোর চিকিৎসা করলে তোর দুই চোখ দিয়ে তুই দেখতে পারবি, সমস্যাটা কি?
না আব্বা, তারপরও আব্বা দেখো তো, যেহেতু এই জায়গায় এতগুলো টাকা আছে, এই ব্যাগটার মধ্যে নিশ্চয়ই তাগো কোনো ঠিকানার কাটকোট আছে, একটু দেখো তো।
মা তুই কিন্তু ভুল করতেছস।
তুমি দেখো আব্বা।
মা একটা কাগজ পাইছি, কিন্তু আমি তো লেখাপড়া জানি না, কেমনে পড়বো?
থাক আব্বা, তুমি চিন্তা কইরো না, আমরা যেহেতু এখন ডাক্তার কাছে যাইতাছি, তাইলে এই কাগজটা উনি যায় পড়াইলো মনে।
আচ্ছা ঠিক আছে মা। মা তুই তো এটা ভেজাল বাজাইলি, এখন কি করবো? চল
চলো তো যাই।
মা, দেখে না আইস। ভাই এই যে এদিকে আও, এদিকে আও। তো আমি তো লেখাপড়া জানি না, এটা কি লেখা লুয়া?
এটা তো আমলাপাড়া মোড়ল বাড়ির ঠিকানা।
আমলাপাড়া মুড়ল বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো তাই লেখা।
ও আচ্ছা ঠিক আছে। আহ মা,
আব্বা বাড়িটা তো মনে হয় আমরা চিনি।
মা বুঝছি, চল তো।
এখন মন খারাপ করে দাঁড়ায় রইছিস কেন? জমি বেচছে আমি টাকাগুলা তোর হাতে দিলাম, কিছুক্ষণ পরে পাওনাদাররা এসে যখন বাড়ি ঘরে হামলা দিব তখন গে ঠিক হবি। কই পাই এই টাকা? আমার মাথাটা একেবারে অস্থির হয়ে গেছে। কতগুলা টাকা, 5 লক্ষ টাকা। যে কি করি, আমার মাথায় কোনো কাজ করতেছে না, মনে হয় যে কিছুই বুঝোস না।
বাবাজি,
আপনি আবার এর ভিতরে এসে ঢুকছেন কেন? যান যান যান, আমি না করি নাই যে আপনার মাইয়ার আমি বিয়ে করাবো না। যান আপনি অন্ধ মাইয়া লয়ে হেনতেন যান।
ভাবি, আসলে আপনার ছেলে দিয়া আমার মেয়ের বিয়ে করার রাহি নেই, আপনি করে উপকারের জন্য আমি আইছি।
আইসে আমাদের উপকার করতে।
বাবাজি, এই যে রাস্তার মধ্যে এই ব্যাগটা পরে পাইছিলাম, দেখলাম যে ভিতরে এই ঠিকানাটা।
মা, এইটাই তো ওই ব্যাগ, যে ব্যাগ আমাকে টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ, টাকা তো সবই আছে রে বাজান।
চাচা, আপনি এই ব্যাগ কই পাইলেন?
বাবা, রাস্তার মধ্যে পরে পাইছিলাম, বাড়িতে না দেখি যে এই ব্যাগের মধ্যে টাকা। পরে আমার মেয়ে কইলো চলো জাগর টাকা সেগুলো ফিরিয়ে দেয় গা, পরে এই ঠিকানায় আইলাম।
আব্বা তাইলে চলো এখন আমরা যাই।
চল মা।
দাঁড়ান, এখান থেকে 1000 টাকা ওদেরকে দিয়ে দে।
কি বলতেছো
ধরেন চাল ডাল কিনে খান।
মা? তুমি এটা কি করলা?
কি করলাম মানে?
ওনারা আমাদের এতগুলা টাকা ফেরত দিতে আসছে, আর তুমি ওনাদেরকে অপমান করতেছো। ছি মা, ছি। মা, আমি এর আগেও শুনছি তুমি নাকি এবার বাবারে কত অপমান করছো। কেন মা? টাকার অহংকার তোমার? এই টাকার জন্য না এতক্ষণ ছটফট করতেছিলা? এই টাকা তো পাওনাদারের টাকা, আর এখন টাকা পাই তুমি ওনাদেরকে অপমান করা শুরু করছো। ছি মা, আমি জানতাম না যে তুমি এতটা লোভী। টাকার প্রতি তোমার এত লোভ কেন?
তুই ঠিকই কইছিস বাজান, আমি মরার পর তো একটু কাপন কাপড় ছাড়া আমার আর কিছুই দেওয়া হইব না। তাইলে এই টাকার প্রতি আমার কেন এত লোভ? কেন কেন আমি এত অর্থ সম্পদের লোভে পড়ে থাকি? ভাইজান আমার আপনি ক্ষমা কইরা দেন, আমি সত্যি অন্ধ ছিলাম। আপনার মেয়ে অন্ধ হয় নাই, আমি অন্ধ ছিলাম। আমার চোখ থাকতেও আমি অন্ধ, আর ওর চোখ অন্ধ হইয়া ওর বিবেকের চোখ খোলা। আপনি আমার ক্ষমা কইরা দেন ভাইজান। আপনার মাইয়ারে আমি আমার বাড়ির বউ বানাবো।
ভাবি, একটা কথা মনে রাখেন, আমরা গরিব হইতে পারি কিন্তু লোভী না, চোর না।
ভাইজান আমারে আর লজ্জা দিয়েন না। খোকা, আমি আর ওই মেয়েরে এখান থেকে যাইতে দেব না আমার বাড়িতে।
চল মা।
ভাইজান আমারে অপমান করে যাইয়েন না। এই বিয়াতে যা খরচ হয় আমি আমার বাড়ি রাইখা ওর বিয়া দিব আমার পোলার সাথে, সব খরচ আমি দিব। মা তুমি রাজি? আমারে ক্ষমা করো মা।
আব্বা, তুমি যা ভালো মনে করো তাই করো, আমার কিছু কর নাই।
মা, মা, তোর হবু শাশুড়ি সবকিছুই ভুল বুঝছে, তুই মা বিয়েতে রাজি হয়ে যা।
হ মা, রাজি হয়ে যাও।
আমার এই বিয়ে করতে কোনো আপত্তি নাই। আপনার কাছে আমার একটাই চাওয়া খালাম্মা,
বলো মা, বলো।
বিয়ে আপনার বাড়িতে না, আমার বাড়ি থেকেই আমার বিয়ে করাই এই বাড়িতে নিয়ে আইবেন।
আলহামদুলিল্লাহ বৌমা, তুমি যেভাবে বলবা সেভাবেই বিয়ে হবে।
বিয়ান সাহেব তাহলে আজকে যাই, যাই ব্যবস্থা করি গা। হ্যাঁ যাই।
ঠিক আছে বেন, যা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মা তাড়াতাড়ি চল।